আপত্তিটি করা হয় যে মির্জা সাহেব তার বিভিন্ন বই পুস্তকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন কবরের কথা উল্লেখ করেছেন, আর এর মাধ্যমে তিনি স্ববিরোধী বক্তব্য দিয়েছেন। বিষয়টি যদি বুঝিয়ে বলতেন মাওলানা জহিরুদ্দিন আহমদ সাহেব।
ধন্যবাদ মৌলানা সাহেব। এই আপত্তিটি বাংলাদেশে বিভিন্ন জায়গায় করা হয়ে থাকে। মজার ব্যাপার হলো এখানে আপত্তির কোনো কিছুই নাই। এই আপত্তি যারা করে তারা নির্বুদ্ধিতার পরিচয় দেয়। বিষয়টা হচ্ছে যে মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বিভিন্ন পুস্তকে বিভিন্ন জায়গায় ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর বিভিন্ন জায়গায় রয়েছে বলে যে আপত্তিটা করা হয়, যেমন আমি আপনাদের সামনে রেফারেন্সগুলো দিচ্ছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন বলা হয় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর সিরিয়ার গালিলে বিদ্যমান, এটা রুহানি খাজায়েন 3 নম্বর খণ্ডের 335 পৃষ্ঠাতে রয়েছে। আরেক জায়গায় রয়েছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর শাম দেশে বিদ্যমান, এটাও রুহানি খাজাইন থেকে। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের আঙিনায় ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর রয়েছে, এটাও ইতমামে হুজ্জত কিতাব থেকে। তারপর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর কাশ্মীর অথবা তার আশেপাশে অবস্থিত রয়েছে। তারপর আরেক জায়গা থেকে তারা রেফারেন্স ঈসা আলাইহিস সালামের কবর কাশ্মীরের শ্রীনগরের খানিয়ার মহল্লায় অবস্থিত। তো বিষয়টা হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কবর এর ব্যাপারে মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বিভিন্ন পুস্তকে যে বিভিন্ন বক্তব্য রেখেছেন, মূল বিষয়টা হচ্ছে যে যেমন তিনি বলেছেন, এক জায়গায় লিখেছেন যে তার কবর শাম দেশে, আরেক জায়গায় লিখেছেন যে তার কবর বাইতুল মুকাদ্দাসে, আরেক জায়গায় লিখেছেন যে গালিলে। তিনটা জায়গা একই স্থান নির্দেশ করে। দেখেন, আমি যদি বলি যে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমার বাড়ি কোথায়, এখন আমি যদি বলি বাংলাদেশের নরসিংদী জেলার চরসিন্দুর ইউনিয়নের বালিয়া গ্রামে, তাহলে কি আমার কথার মধ্যে কোনো স্ববিরোধ রয়েছে? সব কয়টা জবাবই তো সঠিক। এখন মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর এই কথার মধ্যে কোনো স্ববিরোধ নেই, কারণ তৎকালীন যুগে যারা ইতিহাস পড়েন তারা জানেন যে প্রাচীন যে শাম দেশ অর্থাৎ বর্তমান যে সিরিয়া, এটার অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিন, পূর্ণাঙ্গ ফিলিস্তিন বর্তমান ইসরায়েল ভাগ হয়েছে। তো এই পুরো এলাকাটিকেই শাম দেশ বলা হতো। তো তিনি যে পুস্তকে যেখানে লিখেছেন যে তার কবর শাম দেশে রয়েছে, আর আরেক জায়গায় লিখেছেন যে গালিল রয়েছে, গালিল হচ্ছে ওই স্থান যেখানে বাইতুল মুকাদ্দাস অবস্থিত, আরেক জায়গায় লিখেছেন বাইতুল মুকাদ্দাসে রয়েছে। তো সবগুলো তো একই জায়গা, ঠিক আমি উদাহরণ দিয়ে যেরকম বুঝিয়ে দিলাম। তো আর আরেক জায়গায় যে লিখে পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে অবগত করেছেন এবং গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তার কবর কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত রয়েছে, এরপর তিনি সেটিও লিখেছেন। এখন বিষয়টা হলো যে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কবর সেখানে রয়েছে, অর্থাৎ গালিলে রয়েছে বা শাম দেশে রয়েছে বা বাইতুল মুকাদ্দাসে রয়েছে, এই কথাটা কেন বলেছেন? বাইবেলে খ্রিস্টানদের যে বিশ্বাস বর্ণিত রয়েছে সেটা তিনি বর্ণনা করেছেন।
আপনারা জানেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ক্রুশে ঝুলানো হয় যুবক বয়সে, 33 বছর বয়সে, এরপরে তাকে যখন নামানো হয়, ইহুদিরা তো বিশ্বাস করে তিনি মারা গিয়েছেন, খ্রিস্টানরাও বিশ্বাস করে যে 3 দিন তিনি মৃত অবস্থায় ছিলেন, এরপরে আবার জীবিত হয়ে আকাশে চলে গেছেন। তাকে যেই কবরটাতে রাখা হয়েছিল, আমাদের মুসলমানরা এখন যে ছোট আকারের কবরে কবর দেয়, সেই ওই যুগে তাদের কবরগুলো এরকম ছোট ছিল না, একটা কামরার মতো ছিল। যেই কামরাতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রুশ থেকে নামিয়ে রাখা হয়, সেই কামরাটা এখনও খ্রিস্টানদের কাছে একটা পবিত্র স্থান এবং তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হিসাবে সেটাকে মানে এবং সেখানে গিয়ে তারা প্রার্থনা করে। তো অর্থাৎ মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলতে চেয়েছেন বাইবেলের উদ্ধৃতি দিয়ে খ্রিস্টানদের বিশ্বাস যে ওইখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর। এই ব্যাপারে আমি আপনাদের সামনে একটি উদ্ধৃতি রাখছি যে মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই এ ব্যাপারে লিখেছেন। মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রুহানি খাজাইন 10 নম্বর খণ্ডের 7 বচন পুস্তকের 307 নম্বর পৃষ্ঠায় বলেছেন, হ্যাঁ, আমি কোনো এক পুস্তকে এটিও লিখেছিলাম যে হজরত মসির কবর বেলাদে শামে, অর্থাৎ সিরিয়াতে, কিন্তু এখন সঠিক গবেষণা আমাদেরকে এই বিষয়টি লিখতে বাধ্য করছে যে প্রকৃত কবর কাশ্মীরেই রয়েছে এবং বিলাদে শামের কবর হলো যেখানে তাকে জীবিত দাফন করা হয়েছিল এবং তিনি তা থেকে বেরিয়ে এসেছিলেন। তো সুতরাং মির্জা সাহেব পূর্বে কোনো পুস্তকে গালিল বা বিলাদে শামে মসির কবর আছে বলে থাকলেও তার নিজের বক্তব্য অনুযায়ী কাশ্মীরের খানিয়ার মহল্লার কবরই প্রকৃত কবর, আর গালিল বা বিলাদে শামের কবরটাতে হজরত মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আহত অবস্থায় মৃত ভেবে দাফন করা হয়েছিল। অতএব স্পষ্ট করে বলে দেওয়ার পর এতে আর কোনো আপত্তির কোনো কিছুই থাকে না। তো পাঠকবৃন্দের যারা শুনছেন, আপত্তিকারী যারা রয়েছেন, তাদের কাছে আমরা এটাই প্রত্যাশা রাখবো যে আপনারা মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বইয়ের কোনো একটা অংশ নিয়েই আপত্তি না করে ভালোভাবে বিষয়টা পড়েন এবং এই আপত্তির জবাবে Ahmadiyya জামাতের থেকে যে জবাব দেওয়া হচ্ছে সেটাও আপনারা শোনেন, এরপরে যাচাই করেন, তাহলে পর আপনাদের কাছে প্রকৃত সত্য পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ।